হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি শুক্তো। তবে শুক্তোটা একটু অন্যভাবে আজ বানিয়েছি। যাদের বাড়িতে সুগার পেশেন্ট থাকে তাদেরকে কিন্তু এইভাবে শুক্তো বানিয়ে দিতে পারো। এতে কোনো রকম চিনি, দুধ এবং আলুর ব্যবহার নেই। দেখে নাও তাহলে আজকে শুক্তোর রেসিপিটা। সুগার পেশেন্টদের জন্য হোক বা বাড়ির প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। এখানে বড় সাইজের বড়ি, নুন দিয়েছি অল্প একটু, অল্প একটু তেল দিয়ে ভালো করে ভাজবো। হাতের কাছে থাকা সবজি আমি নিয়েছি। এখানে নিয়েছি পটল, কাঁকরোল, বেগুন, বরবটি, সজনে ডাঁটা এবং করলা নিয়েছি। সমস্ত সবজি আমার লম্বালম্বিভাবে কেটে রাখা হয়েছে। কাঁচকলাটা কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, হলুদ জল, যাতে করে কষটা বেরিয়ে যায়। বড়িটাকে খুব ভালো করে ভেজে নিলাম। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটাকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে কেটে রাখা করলাটা দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করলাটাকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন করলা খুব ভালো করে সেদ্ধ হয় এবং ভালো করে ভাজা হয়। করলাটা আমরা শেষে অ্যাড করব, যার জন্য পুরোপুরি সেদ্ধ এবং পুরোপুরি ভেজে রাখতে হবে। এখানে চা চামচের এক চামচ রাঁধুনি নিয়েছি, অল্প একটু আদার টুকরো নিয়েছি, দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেস্ট বানাবো আর সাদা সর্ষের একটা পেস্ট বানিয়ে রাখবো। চা চামচের এক চামচ পরিমাণ সাদা সর্ষে ব্যবহার করেছি। করলাটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে এবং খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। করলাটা তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে এখন আমি তেল দিলাম না, পটল এবং কাঁকরোলটা আগে দিলাম, যেহেতু এই সবজি দুটো একটু ভাজার প্রয়োজন আছে, যার জন্য আগে দিলাম। দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে এটাকে একটু ঢেকে দিয়েছিলাম আর নাড়াচাড়া করে নিয়েছি 1 থেকে 2 মিনিট। 1-2 মিনিট যখন নাড়াচাড়া হয়ে গেল, এরপর আমি সব সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করব। শুধু সজনে ডাঁটাটা আমি একটু পরে অ্যাড করব। আর হলুদ জল থেকে তুলে নিয়েছি কাঁচকলাগুলো, এতে করে কাঁচকলার গায়ের কষটা কিন্তু বেরিয়ে গেছে। এখন দেখেছো বন্ধুরা, অল্প করে একটু তেল দিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। সমস্ত সবজি দেখো সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা এবং রাঁধুনির যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট আমি দিয়েছি। দিয়ে একসঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে নাড়ব। পরিমাণ মতো হলুদের ব্যবহার করছি। খুব সুন্দর করে সবজিগুলোকে আমি মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। অল্প একটু নুন দিলাম, নুনটা তোমরা তোমাদের বুঝে নিয়ে দিয়ে দেবে। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেল সবজি এবং মশলা। এরপর সজনে ডাঁটাটা অ্যাড করেছি, দিয়ে আবারও একটু নাড়ব।
দেখো একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে নাড়লে কী হয়, ভালো করে নাড়াচাড়াটাও করা যায় এবং খুব সবজিগুলো একসঙ্গে সমস্ত কিছু মশলার সঙ্গে ভালো করে মিশে যায়। এরপর দেখো আমি যে সাদা সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম, এখান থেকে চা চামচের এক চামচের থেকে একটু বেশি পরিমাণ আমি সাদা সর্ষের পেস্ট এখানে ব্যবহার করেছি। আর এই সর্ষের পেস্টটা দিয়ে 1 মিনিটের মতো নাড়বো, বেশিক্ষণ নাড়া যাবে না। 1 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন সবজিটাতে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো সবজিটাকে সুসেদ্ধ করার জন্য। সবজি ঢেকে দিলাম, সুসেদ্ধ হোক। কিছুক্ষণ পরে দেখো সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সবজিটাকে আমি নামিয়ে দেব। সবজিটাকে নামিয়ে একটা ফোড়ন দেব। শেষের দিকে এই ফোড়নটা দিলে রেসিপির টেস্টটা কিন্তু ভালো হয়। যেহেতু এই শুক্তোটা একটু নর্মালভাবেই বানানো হচ্ছে সুগার পেশেন্টদের জন্য, কিন্তু এই শেষে এই ফোড়নটা দিলে ভালোই হয়। তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। ভালো করে সমস্ত ফোড়ন আমার যখন ভাজা হয়ে গেল, এরপর আমি যে সবজিটা নামিয়ে রেখেছিলাম সেই সবজিটা ফোড়নের ওপর দিয়ে দেব। এতে করে সবজির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। এই সবজিটা আমি দিয়ে দিলাম ফোড়নের ওপর দিয়ে। বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই বা সেদ্ধ করারও প্রয়োজন নেই, সুসেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা করলা এবং বড়িটা অ্যাড করে দিলাম। একদম শেষের দিকে করলা দেওয়ার পর অতিরিক্ত ফোটাবো না, 1 মিনিটের থেকে বেশিক্ষণ ফোটাবো না। এতে করে আমাদের করলা থেকে যতটা তেতে বেরোনো তেতোটা বেরিয়ে যাবে। শেষের দিকে অল্প একটু ঘি দিয়েছি। ঘিটা তোমরা চাইলে দেবে, যদি না চাও তাহলে দেবার প্রয়োজন নেই, তবে একটু ঘিটা দিলে ভালোই হয়। ঘিটা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটু স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব। দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। আলু ছাড়া সুগার পেশেন্টদের জন্য শুক্তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আবারও আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। আজ আসি, টাটা।